প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানাবো যে কিভাবে যে কোনো ভিডিওতে অটো AI subtitle add করবেন যে কোনো ভাষায়, ইংলিশ, বাংলা, পৃথিবীর যে কোনো ভাষায় আপনি এআই এর মাধ্যমে মাত্র এক ক্লিকে সাবটাইটেল অ্যাড করতে পারবে।
Anglo-Zanzibar War, the shortest war ever. Can a war end?
করতে হবে। তার জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন যে ক্যাপশন জিরো, জাস্ট এটি লিখবে। দেখতে পাচ্ছেন ক্যাপশন জিরো লেখার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপশন AI subtitle অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। এটি হচ্ছে 80 MB একটি অ্যাপস, ইনস্টল হতে একটু সময় লাগবে, আপনি ইনস্টল করে নেবেন।
ক্যাপশন।
AI subtitle অ্যাপসটি যদি আপনার ইনস্টল হয়ে থাকে, ইনস্টল করার পর ওপেন অপশনের উপর ক্লিক দিবেন। তো ওপেন অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এটা সবচেয়ে সেরা একটি অ্যাপ সাবটাইটেল অ্যাড করার জন্য, যে কোনো ভাষায়, বাংলা, ইংলিশ, পৃথিবীর যে কোনো ভাষায় সাবটাইটেল অ্যাড করার জন্য। এর জন্য আপনাকে ডাটা কানেকশনটা অবশ্যই চালু করতে হবে। তো এরপর কী করবেন, এখানে জাস্ট স্কিপ অপশনে ক্লিক দেওয়ার পর let get start এই অপশনটিতে ক্লিক দিবেন, কন্টিনিউ উইথ গুগল এই অপশনটির উপর ক্লিক দিবেন। তো কন্টিনিউ উইথ গুগল অপশনটির উপর ক্লিক দিলে এখান থেকে আপনার জিমেল শো করবে। তো এখান থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করবে। তো এখান থেকে আমি একটি জিমেল সিলেক্ট করলাম। জিমেলটি সিলেক্ট করার সাথে সাথে অন্য একটি ইন্টারফেস শো করবে। এরপর এখানে এইরকম ক্রিয়েট প্রজেক্ট, এই ক্রিয়েট প্রজেক্ট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে গ্যালারি অপশনে ক্লিক দিবেন। গ্যালারি অপশনে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কর্নারে ফাইল অপশন, এই ফাইল অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি আপনার যে ফটোতে সরি যে ভিডিওতে আপনি সাবটাইটেল অ্যাড করতে চাচ্ছেন, জাস্ট সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করলাম আমি। সিলেক্ট করার সাথে সাথে ভিডিওটি এখানে শো করতেছে। এখানে ভিডিওটি আপনি চাইলে প্লে করে দেখতে পারবেন।
Can 300 warriors stop it up?
এটি আমার ইংলিশ ভিডিও, তো আমি ইংলিশ ভিডিও কীভাবে সাবটাইটেল অ্যাড করবেন সেটিও দেখাবো। এছাড়াও কীভাবে বাংলা ভিডিও সাবটাইটেল অ্যাড করবেন সেটিও আমি দেখাবো, দুইটি দেখাবো। তো এখান থেকে ইংলিশ আমার অটোমেটিক সিলেক্ট করা আছে, না থাকলে আপনি ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন, আপনার ভিডিওর ভাষা কি সেটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করতেছি, ইংলিশ সিলেক্ট করা আছে। এরপর জাস্ট কী করবেন, জেনারেট অপশনটির উপর ক্লিক দিবেন, এখান থেকে জেনারেট হয়ে যাবে। তো যাই হোক, ইংলিশ প্রসেসটি এবং বাংলা ভিডিও সাবটাইটেল অ্যাড করার প্রসেসটি একই। তো আমি এখন বাংলা কীভাবে অ্যাড করবেন সেটি আমি দেখাবো। আমি একটা বাংলা ভিডিও নিছি, এরপর গ্যালারি অপশনে ক্লিক দিচ্ছি, ফাইল অপশনে ক্লিক দিচ্ছি। ফাইল অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে অন্য একটা আমি ভিডিও সিলেক্ট করতেছি। ভিডিওটি আমি সিলেক্ট করলাম, এই ভিডিওটি আমার বাংলা একটি ভিডিও। প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে তো দেখতে পাচ্ছেন এইরকম ভিডিওটি আমার
কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লক করলে।
তো এই ভিডিওটিতে আমি সাবটাইটেল অ্যাড করার জন্য এখান থেকে কী করবো, ইংলিশ শো করতেছে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমি বাংলাটি সিলেক্ট করবো। এখানে পৃথিবীর সকল ল্যাঙ্গুয়েজ রয়েছে, পৃথিবীর সকল ভাষা রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি, যে বাংলাদেশি ভাষা, এই বাংলা ভাষাটি আপনি সিলেক্ট করবেন। আমি বাংলাটি সিলেক্ট করলাম, সিলেক্ট করবো এখানে জাস্ট জেনারেট অপশন।
প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে জানাবো যে কিভাবে আপনার ফেসবুক।
দেখতে পাচ্ছেন এখানে লোড হয়েছে। লোড হওয়ার পর এখানে কিন্তু নিচে কিন্তু সাবটাইটেলগুলো শো করতে, এখানে জাস্ট স্টাইল অপশনে ক্লিক দিবেন। স্টাইল অপশনে ক্লিক দিলে এখানে বিভিন্ন স্টাইল রয়েছে। তো এখান থেকে যে স্টাইলটা আপনার পছন্দ হয় সেটি এখান থেকে নেবেন। তো দেখতে পাচ্ছেন এইরকম স্টাইল রয়েছে, এখানে বিভিন্ন স্টাইল রয়েছে, আপনি অ্যাড করবেন। তো সবচেয়ে তো এখান থেকে যেটি আপনার পছন্দ হয় সেটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এটি নিলাম ফ্রিতে, এটি একটি সেরা অ্যাপস। নেওয়ার পর এখন যদি আমি
প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানাবো যে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট, আজকে ভিডিও থেকে জানাবো যে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লক হলে সেটি কিভাবে আনলক করে দেন।
তো প্রিয় দর্শক, এখান থেকে অটোমেটিক কিন্তু সাবটাইটেলগুলো হয়েছে। স্টাইলটি দিয়েছি, দেওয়ার পর এখানে আর কোনো কিছু করতে হবে না, জাস্ট উপরে এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশনটির উপর ক্লিক দিবেন। তো এক্সপোর্ট অপশনটির উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওর মানে সাইজ কীরকম হবে সেটি নেবেন। তো যদি টিকটক মানে 9:60 হয় সেটি নেবেন, মানে ফোনের যে ফুল স্ক্রিন সেটি। যদি ইউটিউবের জন্য হয় বা ইনস্টাগ্রামের জন্য হয় সেটি এখানে সিলেক্ট করবেন, বা টিকটক বা শর্টস রিলসের জন্য হলে সেটি দেবেন। তো আমি ইউটিউবের জন্য দেওয়ার পর এখান থেকে রেজুলেশন 1080 দেওয়ার পর এখানে এক্সপোর্ট অপশনটির উপর ক্লিক দিবেন। এখান থেকে এক্সপোর্টিং হচ্ছে। আমি ভিডিওটি দেখাবো, ভিডিওটি কখনো আনলক করবেন না, সরি মানে ফোনটি আনলক করা যাবে না, এই অবস্থা রাখতে হবে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অবশেষে 99% হয়েছে, এখানে 100% হবার দেখতে পাচ্ছেন সাকসেস হয়েছে। তো দেখতে পাচ্ছেন
প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে জানাবো যে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট
একই প্রসেসে আপনি যে পৃথিবীর যে কোনো ভাষায় সাবটাইটেল অ্যাড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে এসেছিল আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, অসংখ্য ধন্যবাদ।